কিনি জামাই রে কিছু খাওয়াইতে কইস, চেহারা তো ভাইঙ্গা একেবারে শেষ হয়ে গেছে।
আরে ভাঙ্গে যাইবো না, সারাদিন কাম করায়।
খবরদার দুলাভাই, আমার জামাইরে ফকিনি কইবেন না।
কথা কইও না, চলো এখান থেকে।
আয়না দিয়া নিজের চেহারাটা দেখছস?
একদিন আমাগো সময় আইব আর তোমাগো অহংকারের পতন হইব।
নাজমা আপা, দুলা ভাই, নাজমা আপা, দুলা ভাই একটু বাইরে হও না।
কি হইছে তোর?
আব্বার অবস্থা খুব খারাপ।
কি হইছে আব্বা?
আব্বার লগে তো কালকে বিকালেও দেখা হইছিল।
তোমারে ফেরি করতে দেখা আব্বার বুকে ব্যথা হচ্ছিল, অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে গেছে।
এসব তুমি কি কইতাছো? এখন কি অবস্থা আব্বার?
জ্ঞান ফিরছে, কিন্তু অবস্থা ভালো না। তো আব্বাই খালি তোমার কথা কইতেছে।
আমি আব্বার কাছে যাই।
যাই না, তাড়াতাড়ি চলো।
তোমার পায়ে তো ব্যথা, তুমি বাড়িতে থাকো।
আব্বার এই অবস্থার কথা শুনে ঘরে আমার মন টিকবো?
দেরি করে না, তাড়াতাড়ি চলেন।
তোমরা খাড়াও, আমি ঘরটা তালা দিয়ে আহি।
আরে আমাকে ঘরে কি আছে, তালা দেওয়া লাগবো?
মা, আব্বা দুলা ভাই আইছে, আব্বারে দেখান লেগা। মা,
খবরদার, তুই আমার বাড়িতে ঢুকতে পারবি না।
কি করছি, ঘরে ঢুকতে পারবো না?
তুমি আপারে ঘরে ঢুকতে নিষেধ করতেছো কেন?
তোর কারণে তোর বাপের আজকে এই অবস্থা। তোরে আমি কোনোভাবে তোর বাপের মুখ দেখতে দিব না। তোর কোনো অধিকার নাই তোর বাপের মুখ দেখার।
আমার জামাই গরিব, তাই আমরা ফেরি করি। বাঁচতে হইলে তোমার ফেরি করে খাইতে হইব।
গরিব জামাইরে বিয়া করছো কেন? হ্যাঁ, তোর বাপে একটা চেয়ারম্যান, তার একটা মান সম্মান আছে না? তুই রাস্তা রাস্তা ফেরি করে বেড়াইতেছ।
বাঁচতে হইলে তো কাম করতে হইব মা।
বাপ দাদার মুখে চুন খালি মাইখা তুই এইগুলা কয়ে বেড়াইতেছ।
আমি যদি এতই খারাপ হই আমার ত্যায্য কইরা দাও।
তুমি আমার লগে এমন করে কথা কইতাছো কেন?
নাজমা পাইছে, বাইরে খাড়ায় রইছে। আম্মা তো ঘরে ঢুকতে দিতেছে না।
নাজমারে ঘরে আইতে কও।
আপায় ফেরি করে দেখা আম্মা আপারে ঘরে ঢুকতে দিব না।
নাজমার অনেক কষ্ট, নাজমার কষ্ট আমি সহ্য করতে পারি না।
তোর মতো ফেরিওয়ালার মুখ আমি দেখতে চাই না। বাইরে আমার বাড়ি থেকে।
তোমরা সবাই আমার লগে এমন করতেছো কেন?
নাজমা চুপ করো, আম্মা তো ঠিক কথাই কইছে।
আমরা গরিব দেখে আমার বোনেরা খোটা দেয়। তখন কই থাকে মায়ে? তুমি গরিব দেখে তোমার ভাঙা ঘরে থাকতে দিচ্ছে। আর কতদিন এগো পায়ের নিচে থাকবো?
তোর বাপে তরে কয় নাই তরে সংসারের খরচ দিব, তারপরে তুই রাস্তা রাস্তায় ফেরি করস কেন?
তোমাকে কারো টাকা লাগবো না, গরিব জামাই বিয়ে করছি, না খায় থাকলেও তোমাকে টাকা নিব না।
তাইলে খাড়াই রইছিস কেন? হ্যাঁ, তোর মুখ আমি দেখতে চাই। বাইরে বাইরে আমার বাড়ি থেকে।
নাজমা আপা, আপারে যাইতে দিও না, আপা আপারে ডাকতেছে।
তোর আব্বারে গিয়ে কর নাজমা নামের কোনো মাইয়া আমাকে আসিল না।
আপা খাড়াও। আম্মা তুমি আপারে যাইতে দিলা কেন?